অর্থের অহংকার বড়ই মারাত্মক। আপনার কাছে অর্থ থাকতেই পারে, সেটা তো কোনো দোষের না। কিন্তু জানেন তো, আমি এরূপ বহু মানুষ দেখেছি যিনি অর্থ উপার্জন করেন, তার হয়তো কোনো অহংকার নেই, তিনি অত্যন্ত বিনয়ী। অহংকারী হচ্ছেন তার সহধর্মী। পাশের বাড়ির কোনো প্রতিবেশীকে বা নিজের কোনো নিকটস্থ আত্মীয়কে তিনি অহংকার সহকারে বলেন, জানো তো বাবুর বাবা অমুক জায়গায় ফ্ল্যাট কিনেছে, এই তো গত পরশু আমরা সেনকো গোল্ডে গিয়েছিলাম, সেখান থেকে পাঁচ ভরির হারটা নিয়ে এলাম। আরে আমার এই মাসে বিবাহবার্ষিকী না? কথায় কথায় তিনি তাদের সম্পত্তি প্রতিপত্তির বর্ণনা দেন। অন্যকে বলার আনন্দ তার ভেতর যত না থাকে, তার ভেতর থাকে অন্যকে শোনাবার আনন্দ, শো অফ করার আনন্দ। হয়তো তাতেই তিনি আনন্দ খুঁজে পান।